পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, ২০২৩-২৪ সালে সুন্দরবনের জাতীয় পশু বাঘ জরিপে ১২৫টি বাঘ পাওয়া গেছে। প্রতি ১০০ বর্গ কিলোমিটারে বাঘের ঘনত্ব ২.৬৪। ২০১৮ সালের তুলনায় ২০২৪ সালে বাঘের সংখ্যা ৯.৬৫% এবং ২০১৫ সালের তুলনায় ১৭.৯২% বৃদ্ধি পেয়েছে। ২০১৫ সালে সুন্দরবনে ১০৬টি বাঘ ছিল আর ঘনত্ব ছিল ২.১৭। ২০১৮ সালে ১১৪টি বাঘ পাওয়া যায় আর ঘনত্ব ছিল ২.৫৫। ২০১৮ সালে বাঘের সংখ্যা ৮টি বেড়েছিল আর বৃদ্ধির হার ছিল প্রায় ৮%। এদিকে ২০২৩-২৪ সালের জরিপে ২১টি বাঘ শাবকের ছবি পাওয়া গেছে। তবে শাবকের সংখ্যা অন্তর্ভুক্ত করা হয়নি, কারণ ছোট বয়সে শাবকের মৃত্যুর হার অনেক বেশি। ২০১৫ এবং ২০১৮ সালে মাত্র ৫টি শাবকের ছবি পাওয়া গিয়েছিল। জরিপের ছবি এবং তথ্য বিশ্লেষণ করে বাঘের সংখ্যা নির্ধারণ করা হয়। এ কাজে ভারত, নিউজিল্যান্ড ও মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়। জরিপটি ২০২৩ সালের জানুয়ারিতে শুরু হয়ে ২০২৪ সালের মার্চে শেষ হয়। সুন্দরবনের ৬০৫টি গ্রিডে ১২১০টি ক্যামেরা ৩১৮ দিন রেখে দেওয়া হয়, যার মধ্যে ৩৬৮টি গ্রিডে বাঘের ছবি পাওয়া যায়। প্রায় ১০ লক্ষাধিক ছবি এবং ভিডিও থেকে ৭,২৯৭টি বাঘের ছবি পাওয়া যায়। এত বেশি সংখ্যক বাঘের ছবি এর আগে পাওয়া যায়নি। বাঘের সংখ্যা বৃদ্ধির এই খবর দেশের সবার জন্যই আনন্দের। বাঘ সংরক্ষণে সরকার ৫৩.৫২% বনরক্ষিত এলাকা ঘোষণা, ৬০ কিলোমিটার নাইলন ফেন্সিং, ১২টি আশ্রয় কেন্দ্র নির্মাণ, ক্ষতিপূরণ ও পুরস্কার প্রদান এবং ৪৯টি ভিলেজ টাইগার রেসপন্স টিম গঠন সহ বিভিন্ন কার্যক্রম গ্রহণ করেছে। সরকারের পাশাপাশি সাধারণ মানুষের সহযোগিতাও প্রয়োজন। প্রেস ব্রিফিংয়ে উপস্থিত ছিলেন মন্ত্রণালয়ের সচিব ডক্টর ফারহিনা আহমেদ, অতিরিক্ত সচিব ইকবাল আবদুল্লাহ হারুন, প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসেন চৌধুরী, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রফেসর এম.এ. আজিজ, খুলনা অঞ্চলের বন সংরক্ষক মিহির কুমার দো এবং প্রকল্প পরিচালক ডক্টর আবু নাসের মহসিন হোসেন প্রমুখ। প্রেস ব্রিফিংয়ে বাঘ জরিপ কার্যক্রমের উপর ভিডিও প্রদর্শন করা হয় এবং পুরো প্রক্রিয়া পুরোপুরি উপস্থাপন করা হয়।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।